নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anuradhuni তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব mutton curry. খুব সিম্পলভাবে আমি যেভাবে mutton curry রান্না করি সেই রান্নাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি আলু ভেজে নেব। তার জন্য কড়াইয়ে ভালোভাবে সরষের তেল গরম করে তাতে বড় সাইজের ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আলু ভাজানো হয়ে গেছে, এবারে আলুগুলো তুলে নেব। ওই কড়াইয়েই দিয়ে দেবো আরও বেশ কিছু পরিমাণ সরষার তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবারে দিয়ে দেব 4টে কুচানো পেঁয়াজ। এখানে আমি মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দেব রসুনের কোয়া। আমি এখানে বেশ মুঠো ভরে রসুনের কোয়া নিয়েছি। পেঁয়াজ আর রসুন কিছুক্ষণ ভেজে নেব। আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য নিয়েছি কিছু পরিমাণ আদা স্লাইস, কাঁচা লঙ্কা, গোটা জিরে 1 চামচ, গোটা গরম মশলা নিয়েছি। সামান্য একটু জল দিয়ে মশলাটা বেটে নেব। এই বাটা মশলাটা এবারে আমি দিয়ে দেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলাটা সুন্দরভাবে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলা লেগে গেলে সামান্য একটু জল দিয়ে কষে নেব। বন্ধুরা, মশলাটা বেশ সুন্দর করে কষতে হবে, তাহলে মাংসের টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। মশলা কষানো হয়ে গেলে মাংস দিয়ে দেব। এখানে আমি আধা কিলো মাংস ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আবারও 5 থেকে 7 মিনিটের মতো কষে নেব।
বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি এখানে 1.5 চামচ লবণ দিয়েছি। প্রায় আমি 7 মিনিটের মতো কষে নিয়েছি। এবারে সেদ্ধর জন্য গরম জল দিয়ে দেব। বন্ধুরা, অবশ্যই গরম জল ব্যবহার করবেন, তাহলে মাংসের টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এই নরম নরম চর্বিগুলো আমি তুলে নেব। এবারে ঢেকে সেদ্ধ হতে দেব। প্রায় 40 মিনিটের মতো ঢেকে সেদ্ধ করব। মাঝখানে একবার ঢাকনা তুলে ভেজে রাখা আলু দিয়ে দেব। নেড়ে চেড়ে আবারও ঢেকে দেব। গ্যাসের আঁচ মিডিয়াম টু হাই আঁচে প্রায় 40 মিনিট আমি সিদ্ধ করেছি। দিয়ে দেব চর্বিগুলো। আবারও 5 থেকে 7 মিনিট আমি কষে নেব। দেখুন বন্ধুরা, একটু গ্রেভি থাকা অবস্থায় আমি কষে নিচ্ছি, জল একেবারে শুকালে হবে না। প্রায় 7 মিনিটের মতো আবারও আমি মাংসটা কষে নিয়েছি। এবারে মাংসের ঝোলের জন্য দিয়ে দেব উষ্ণ গরম জল। বন্ধুরা, অবশ্যই গরম জল ব্যবহার করবেন। দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। প্রথমে ফুল আঁচে ফুটতে দেব, তারপর গ্যাসের আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে কিছুক্ষণ ফুটিয়ে নেব। যখন এভাবে তেল ছেড়ে দেবে তখন বুঝবো আমার মাংস একেবারে রেডি। গ্যাস অফ করে ঢেকে দিয়ে 10 মিনিট পর গরম গরম পরিবেশন করব। আজ তাহলে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।